কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ অষ্টমী, আজ অষ্টমীর সকাল। সকালেই আমার স্নান সারা হয়ে গেছে, পুজোর জোগাড়ও রেডি করে নিয়েছি। যাব এবার প্যান্ডেলে। বাড়িতে এটা অনেকটাই শিউলি ফুল ফুটেছিল, সেটা নিয়ে চলে এসেছি আজ প্যান্ডেলে। যে কদিন মা আছে সেই কদিনই বাড়ির শিউলি ফুল পাঠিয়ে দেবো পুজোর জন্য। কত লোকজন দেখছেন, কত লোকজন আজ অষ্টমীর অঞ্জলি দিচ্ছে। সবাই তার মনের আশা আকাঙ্ক্ষা মাকে জানাচ্ছে। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি মায়ের কাছে। আজ সারাটা বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। এই চারটে দিন আমাদের কাছে সবথেকে প্রিয় দিন। বছরে প্রত্যেকটা দিনের থেকেও অষ্টমীর সকালটা খুব মূল্যবান। সকালেই স্নান সেরে সবাই চলে এসেছি আজকে অষ্টমীর অঞ্জলি দিতে। আর পাড়ায় নিজের প্যান্ডেলের পুজো দেওয়ার আনন্দটাই একটু আলাদা। বাইরেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আমার পুজো দেওয়া হয়নি, পুজো নিয়ে আমরা সকলেই দাঁড়িয়ে রয়েছি। রিঙ্কি রয়েছে এখনও দাঁড়িয়ে আমাদেরই সাথে, ও আমার সাথেই এসেছে পুজো দিতে। পাড়ার সবাই রয়েছে, মৌলিকও পুজো নিচ্ছে এদিক দিয়ে। চলুন মৌলিকের হাতে পুজোটা দিয়ে দিই। কি অপূর্ব লাগছে মাকে, কি সুন্দর পুজো হচ্ছে, চারিদিকে লোকজন রয়েছে, বাচ্চারা চারিদিকে ছোটাছুটি করছে। আর এই দুর্গোৎসব মানেই জানেন তো, নতুন জামা কাপড় পরা, আনন্দটাই আলাদা। চলুন অঞ্জলিটা দিয়ে দিই আমি। অঞ্জলি দিয়ে বাড়ি ফিরে আবার তো দুপুরের রান্না আছে, সেটা করতে হবে। চলুন, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, চলে এসেছি আমি বাড়িতে। আজকে কী কী রান্না করলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আজ করেছি কাবলি ছোলার ঘুগনি, সিমুইয়ের পায়েস, আজ লুচি করিনি, করেছি ডাল পুরি, সঙ্গে রয়েছে আলুর দম, আর প্রসাদ হিসাবে যে মিষ্টিটা দিয়েছিলাম সেটাই রয়েছে আজকে, সেটাই লুচির সাথে খাবো। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাইকে জানাই মহা অষ্টমীর শুভেচ্ছা।